সেইভাবে আমরা উনিশশো বুকের রক্ত ঢেলে বাংলাদেশের ভাষা এনেছি একাত্তরে আমরা প্রথম স্বাধীনতা এনেছি দুই হাজার চব্বিশে আমরা দ্বিতীয় স্বাধীনতা এনেছি জনতা আহ্বান করছি সেই সিদ্ধান্ত নিয়ে কোরআনের ডাক যদি আসে সামাতে ইসলামের হাতকে শক্তিশালী করে साईं <laughs> भाई you don't চিয়ান উন্নকে আসবে সুতরাং চেয়ার নিয়ে জানো জুলুম না করি মনে থাকবে মনে থাকবে পরবর্তী সংগীত মন্ত্রীরা সব কোথায় গেল ওরে এমপিরা সব কোথায় গেল কোফাই কাদের কাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাকা ফাকা ঠিক না বেটি আপনার এরকম করলে তো কথা বলা কষ্ট

আমি বলছি না এগুলো মিডিয়ার খবর কিসের খবর পলকের ঝলক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান গেল হজরত বলা স্বামী মসমান ইনু মেনন দীপু মনি আছে কারাগারে পাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন আরে জানি না কোথায় আছে গোপনে কি তারাও গেল মদিদা দাদুর কাছে তাদের কি দেখা মিলছে এই জন্য আমি লিখেছি কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির জাফর সারে জানি না কোথায় আছে গোপনে কি তারাও গেল মোদি দাদুর কাছে কোথায় গেল ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা এখন আর পৃথিবীতে তাদেরকে দেখা যায় না ঠিক না বেঠি পরের সঙ্গীত গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র মিলাই নেবেন এই গান আমি নোয়াখালীতে গাওয়ার কারণে আচ্ছা মতো তারা করেছি তো এইজন্যই পরে আর চিন্তা করলাম যতদিন আমলিক সরকার ক্ষমতাে राहणार পাবনা তো চলে গেছে আর তো যাওয়া যায় গণতন্ত্র চিনি আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র কাছে ফাঁসির রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ফাঁসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ফাঁসিয়েছে সাগরে করেছে সব কিসের চড়ে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র করিতে লাগেনি কোন ভোট কথা কয় না ঠিক না বেঠে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ে সড়তন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন

right, now. right now. ছিল কোরআন কায়েম হবে কোরআন কায়েমের মধ্য দিয়ে কোরআনের পাখির হত্যার প্রতিশোধ আমরা নেব রাজি আছেন রাজি আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশ রক্ত so he did get up here

গজলে আর গানে শুনেছেন আপনারা এর এর শুনেছেন এই গানটা গাইতাম তখন যখন আজই ভাই এই দেশ ছেড়ে মালয়েশিয়াতে এখনো আছে কিন্তু এই মালয়েশিয়াতে থাকতে হয়েছে বাংলাদেশে বাতিলের ষড়যন্ত্রের কারণে বলেন ঠিক না বেঠিক আমার আজকের মাহফিলের প্রধান মেহমান যিনি মোহতারাম আমির হামজা ভাই তিনটি বছর সেই স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন পূরণ হবে না যে কোরআনের পাখি চেনা জানা সুরে আবার যাবে ডেকে ওই কোরআনের পাখি আর ফিরে আসবে না তারপরেও স্বপ্ন কিছুটা হলেও পূরণ হয়েছে না হয় নাই এই জন্য গানটাকে আর একটু মডিফাই করে যেটা বলতে চাই আজারি আবার আসছে ফিরে কোরআনের ময়দানে আমি হামজা সুর ছড়াচ্ছে ও আছে আর গানে ঠিক না বেঠে আজারি ভাইয়ের সাথে গত মাসে আমি

কেটে আসবে শুভ্র ফজর কতদিন গেল কত মাস গেল গেল কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে শুভ্র ফজর নতুন করে হচ্ছে আজান মিনারে সুরে সুরে কালমার পতাকা উঠবে জানি আর বেশি দিন নেই দূরে আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন সবাই আসছে সুদিন আবার আসছে সুদিন

এসেছে পরিবর্তনে সুতরাং আসুন আমরা আগে নিজেদেরকে পরিবর্তন করব রাজি আছেন নিজেদের পরিবর্তন না করলে সমাজ পরিবর্তন হবে না নিজেদের পরিবর্তন করার জন্য শুরু করতে হবে ছোট্ট কাজটা দিয়ে সেই কাজটা আপনাদের দিয়ে যাচ্ছি কলা পাকাটা খেয়ে খোলাটা রাস্তায় ফেলবেন না চিপসটা খেয়ে প্যাকেটটা রাস্তায় ফেলবেন না কাটি লজেন খেয়ে কাটিটা রাস্তায় ফেলবেন না এই পরিবর্তন টুকু যেই দিন আনতে পারবেন সেইদিন মনে করবেন আপনার দিয়ে পরিবর্তন আসবে এর আগে পরিবর্তন আসা সম্ভব না এত সোজা না সর্বশেষ আর একটা কথা না বলে পাচ্ছি কি দিন ছিল আর কি দিন আইলো কথা বলার সময় ডানে ভাই আল্লাহর ওলিরা থাকতো মেট্রো হয়েছে দেশে কত উন্নয়ন বিদ্যুৎ যায় তা কারেন্ট যায় না দেশে এত কিছু হচ্ছে টানেল হচ্ছে রাস্তাঘাট কলকারখানা উন্নয়নের কোন শেষ নাই সারা দু ঘন্টা ওয়াজের মধ্যে সব উন্নয়ন বলা শেষ মনে সময় বলছে হুজুর খালদা দিয়ার জন্য একটু দোয়া পেয়ে আমি বললাম কেন বলছে বিয়ে দিছি আমি